মাত্র এগারো হাজার টাকায় কিন্তু Symphony Innova forty এই ফোনটি পাওয়া যাচ্ছে। এগারো হাজার টাকার ভিতরে এই ফোনটি যে সকল স্পেক অফার করছে সেগুলো সত্যি অসাধারণ, কারণ এই ফোনটিতে Unisoc T six one ফাইভের মতো চিপসেট অফার করছে। এছাড়াও দুর্দান্ত ফটোগ্রাফির জন্য কিন্তু ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাও থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু ছয় হাজার মিলি অ্যাম্পারের একটি ব্যাটারিও থাকছে। সো এই সকল স্পেক নিয়ে ফোনটি কেমন হবে সেটি আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। প্রথমে যদি ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে ফোনটির ব্যাক সাইডে প্লাস্টিক এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। ফোনটির ব্যাক সাইডে কিছুটা টেক্সচার ইউজ করা হয়েছে, যার ফলে ফোনটি দেখতে আরো প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হচ্ছিল। আর এই ফোনটির ওয়েট হচ্ছে দুইশো দশ গ্রাম আর ফোনটির থিকনেস হচ্ছে নাইন মিলিমিটার। যেহেতু এখানে ছয় হাজার মিলি অ্যাম্পারের বিশাল বড় একটি ব্যাটারি ইউজ করেছে, সেহেতু এই ফোনটির থিকনেস এবং ওয়েট দুইটাই বেড়ে গেছে। এই ফোনটিতে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লটের সাথে একটি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন। এসডি কার্ড মেমোরি আপনারা আপ টু পাঁচশো বারো জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। মেবি এই ফোনটিতে কোনো প্রকার আইপি রেটিং থাকছে না। তবে এই ফোনটির ডিসপ্লে দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চিসের আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাবেন। আর এটি একটি ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে। আমার কাছে মনে হয় যে এখানে পাঞ্চহোল ডিসপ্লে দিলে ভালো হতো। আর এই ডিসপ্লে রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি দুইশো ষাট P P I, aspect ratio twenty to nine. এই ডিসপ্লেতে ডেন্সিটির কিছুটা কমতি রয়েছে। আর ফোনটি out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকবে Unisoc T six one five এর মতো চিপসেট। আর এই ফোনটিতে কিন্তু এইট কোর সিপিইউ থাকবে আর জিপিইউ হচ্ছে G five seven eight five zero M gigahertz. আর এই চিপসেটটি দিয়ে ডে টু ডে লাইফের টাস্কগুলো খুবই ইজিলি হ্যান্ডেল করা যাবে আর টুকটাক গেম প্লে করা যাবে। ফোনটি একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটির রোম টাইপ হচ্ছে ইউএমসিপি। দেন এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট থাকলেও ক্যামেরা থাকছে একটি, সেটি হচ্ছে fifty megapixel one point eight অ্যাপারচারের। আর এই ক্যামেরাতে কিন্তু অনেক ফিচার রয়েছে, যেমন এই ক্যামেরাতে কিন্তু এআই ফিচারটা রয়েছে, এছাড়াও স্লো মোশন ফিচার রয়েছে, পোর্ট্রেট মোড রয়েছে, watermark, night mode, Google Lens, pro mode, panorama, intelligent scanning, face beauty, time lapse, H D R, flash light. আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। সেলফির দিকে তাকালে আপনারা এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা দেখতে পাবেন, যেটি টু পয়েন্ট জিরো অ্যাপারচারের। আর এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ থাউজেন্ড এইটটিতে ভিডিও রেকর্ড করা যাবে। আর এই ফোনটিতে একটি মাত্রই সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার থাকছে। আর এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন জ্যাকটি রয়েছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি মোটামুটি ফাস্ট ছিল, তবে অ্যানিমেশন খুব স্লো ছিল। এছাড়াও কিন্তু এই ফোনটিতে ফেস আনলকের ফিচারটা রয়েছে এবং লাইট সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং অ্যাক্সেলোমিটার সেন্সর থাকছে, তবে জাইরো সেন্সরটা থাকছে না। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি চার্জার রয়েছে। মাত্র এগারো হাজার টাকার ভিতরে আঠারো ওয়াটের চার্জার বলা যায় যে মোটামুটি বেশ ফাস্ট চার্জারই দেওয়া হয়েছে। আর এই ফোনটি দিয়ে আপনারা একটানা সর্বোচ্চ আঠারো ঘন্টা পর্যন্ত কথা বলতে পারবেন।